গত মাসে মুন্সিগঞ্জ গিয়েছিলাম। আর মুন্সিগঞ্জে যাওয়ার পর এত বৃষ্টি, একেবারে সকাল থেকে রাত পর্যন্ত নন স্টপ মুষলধারা বৃষ্টি। তো এই বৃষ্টিটা দেখতে এত ভালো লাগছিল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মফস্বল বা গ্রামের যে বৃষ্টিটা, এটা একটু অন্যরকম থাকে, অন্যরকম ঘ্রাণ থাকে। বৃষ্টির পর প্রকৃতি থেকে একটা অন্যরকম স্যাঁতসেঁতে ভাব। এই যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা না আসলে কেমন যেন হৃদয়ে গাঁথা। তো সকাল থেকে বৃষ্টি, তারপর হচ্ছে রুটি বানানো হচ্ছে, কারণ আমার আম্মার হাতের স্পেশাল হচ্ছে নিরামিষ রান্না করা হয়েছে, সেই নিরামিষ দিয়ে রুটি খাবো। তো এই যে এটা হচ্ছে আমাদের বেডরুমের পেছন থেকে, বাইরে বৃষ্টিতে তলিয়ে গিয়েছে পুরো শহরটা। আর ঢাকার কথা কি বলবো, ঢাকার তো ড্রেনেজের প্রবলেমের কারণে পুরো ঢাকা শহর ডুবে গিয়েছিল। তো এখন কিছুটা বৃষ্টি কমেছে, এখন তো প্রচণ্ড রকমের গরম। তো বৃষ্টির দিনটা আবার মিস করছি। বৃষ্টি তো হয়ই, কিন্তু এখন দুই তিন দিন ধরে হচ্ছে না। তো মফস্বল গ্রামের যে টিনের চালে পড়া যে বৃষ্টি, ওই শব্দটা তো এখন পাওয়াই যায় না, কারণ টিনের ঘর তো এখন বিলুপ্তির পথে। তো যাই হোক, এই যে রুটি, রুটিটা কিন্তু আমি বানিয়েছি। আর জানি না বাজারের যে এখন যে আটা বা পরোটা, আটা বা গমের আটা বা চালের আটা যেটাই বলি, আটাটা কেন যেন একটু অন্যরকম হয়ে গিয়েছে, আমি জানি না দেশের পরিস্থিতির কারণে নাকি কেন। তো আমি যেভাবে রুটি বানাই, রুটি বানালে খুবই নরম হয়, আর কিন্তু এবারের রুটিগুলো যেন কেমন। তো সকাল সকাল হচ্ছে ডিম ভাজা, তারপরে হচ্ছে সবজি, এরপরে বাসায় আবার একটা থাই স্যুপ ছিল, মানে রাঁধুনি স্যুপ যেটা থাকে না ওইটা। এই স্যুপটা বানানো হচ্ছে বানানো হয়েছে হচ্ছে আমার আম্মার জন্য। আমার আম্মা খুবই অসুস্থ, তো আম্মা রেগুলার একটু স্যুপ খাওয়ানোর ব্যবস্থা করি আর কি রেগুলার। ওনাকেও বলে দিয়েছে যে যখন আমি থাকবো না তুমি স্যুপ খেও, কারণ উনি হচ্ছে ওনার তো দাঁতের প্রবলেম, তার মধ্যে নানান রকমের মাল্টি প্রবলেম, নানা রকমের প্রবলেমের কারণে ওনার হচ্ছে উনি এই শক্ত খাবার খেতে পারেন আর কি। তো এ তারপরও আমি যেহেতু গিয়েছি, আমার মায়ের হাতের এই সবজিটা খাবো না তা কী করে হয়। এই সবজিটা একেবারে আমার মায়ের ইউনিক একটা রেসিপি। রেসিপিটা মানে আমি নিজেও পারি না, <laughs> মায়ের হাতের রেসিপি আর কি। তো উনি খুবই অনেক রকমের সবজি দিয়ে তৈরি করে, এটার মধ্যে আবার অনেক ধরনের মশলাও ব্যবহার করে। দেখতে যেমন সুন্দর হয়, একদম বাহারি কালার, আবার সেই সাথে হচ্ছে টেস্টটাও অসাধারণ টেস্ট হয়। না খেলে আসলে বোঝানো সম্ভব না।
আর সবাইকে বলবো স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত সবজি খান। প্রতিদিনের খাবারে কিছু না কিছু সবজি রাখা আমার মনে হয় উচিত। কেননা সবজি না খাওয়ার কারণে এখন হচ্ছে অনেকের অনেক ধরনের প্রবলেম দেখা দিয়েছে। তো এই ভিডিওগুলো হচ্ছে কোরবানির ঈদের আগে। তো আমার মায়ে মা আর কি বললো যে যেহেতু কোরবানি চলে আসছে, আর তো কোরবানির গরু তো কাটা হবে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তো ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখে যে কোনার মধ্যে একটা গরুর মাংসর পুঁটলি আছে। তো আম্মা বলে যে গরুর মাংসটা রান্না করে ফেলি, আর যেহেতু বৃষ্টির দিন তো খিচুড়ি রান্না করি। যেহেতু বাসায় আমি আছি, তারপরে হচ্ছে আমার ভাইয়ের ফ্যামিলি, আমার আব্বা, তো সব কিছু মিলিয়ে আমরা সবাই আবার খিচুড়িটা, মায়ের হাতে খিচুড়ি খেতে খুবই পছন্দ করি। বৃষ্টি মানেই হচ্ছে মায়ের হাতের খিচুড়ি। তো মা খিচুড়ি রান্না করছে। আর আমার মায়ের কিন্তু কিছুদিন আগে চোখ অপারেশন হয়েছে। তারপর ওই যে মা, তো মায়ের হাতের, মা তার সন্তানকে খাওয়াবে এটাই নর্মাল, সে যতই অসুস্থ থাকুক। তো খিচুড়ির কালারটাও কিন্তু বেশ হয়েছে, আর খেতে এত মজার হয়েছে কি বলবো। আমি জানি না কেন জানি পৃথিবীর সব মায়ের হাতের রান্নাগুলো যেন কেন যেন একটু আলাদা হয়, তাই না? আমরা যতই ভালো রান্না করি না কেন, আমরা যতই রান্নার কোর্স করি বা বিভিন্ন রকমের মশলা ইউজ করি না কেন, মায়ের হাতের রান্নার আসলে কোনো কোর্সও হয় না, কোনো রেসিপি হয় না। মায়ের হাতের রান্না কেন জানি একটু অন্যরকমই হয়। তো এই হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে আগের, এটা আগেরই বাসায় ছিল। গরুর মাংসটাও অনেক মজার হয়েছে। এর মধ্যে মা কুমড়া ভেজেছিল, কুমড়া চাকচাক করে কুমড়া ভেজেছিল। আর টুকিটাকি আরও কিছু খাবারও ছিল, ভর্তাও ছিল, শুটকি ভর্তা ছিল, অনেক টাইপের খাবারই ছিল। তো বৃষ্টির সময় মানেই হচ্ছে মুখরোচক খাবার দাবার, আর দেশি খাবার মানেই একটু অন্যরকম। এই যে পটল ভাজাও ছিল, পটল ভাজাটা আমার মা শুধু না, আমরাও, আমি নিজেও পটল ভাজা খুব পছন্দ করি। কেন জানি আমার কাছে পটল ভাজা খেতে খুব ভালো লাগে। আরেকটা ভাজা হচ্ছে কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা খেতেও আমার ভীষণ ভালো লাগে, কেন জানি অনেক ভালো লাগে। কিছু কিছু দেশীয় খাবার, দেশীয় সবজি আছে যেগুলো অন্যরকম টেস্ট হয়। ইচ্ছে করলে এই খাবার, এই সবজিগুলো দিয়ে আর অনেক রকমের খাবার তৈরি করা যায়। তো খিচুড়িটাও হয়ে গিয়েছে। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, গরুর মাংস দিয়ে খিচুড়ি মানে অন্যরকম একটা সময় কাটিয়ে এসেছি। আমি যতবার মুন্সিগঞ্জ থেকে আসি ততবারই আমি মুন্সি মুন্সিগঞ্জে যাওয়ার জন্য আমার মন পড়ে থাকে কেন জানি। মানে ঢাকার জীবনটা কেন জানি একটু অসহনীয় হয়ে উঠেছে ইদানিং। ঢাকায় থাকতেই ইচ্ছে করে না, মনে হয় যেন কোনো গ্রামে গঞ্জে গিয়ে পড়ে থাকতে পারতাম, বা কোনো অচেনা কোনো গ্রামে গিয়ে জীবন বসতি করতে পারতাম। এমন হলে মানে ভালো লাগতো আর কি। জানি না কেন জানি আমার এটাই ইদানিং মনে হয়। ঢাকা শহরটা এত মানে এত পয়জনিং হয়ে গিয়েছে। কেমন যেন মানুষগুলো যেমন অপরিচিত মানুষগুলো যেরকম হিংস্রতায় ভরা, মানুষগুলো যেরকম বোঝা যায় না কে ভালো কে মন্দ, সব কিছু মিলিয়ে মানুষগুলো যেরকম বোঝা যায় না, তেমনি চারপাশের পরিবেশ প্রকৃতি কেমন যেন অচেনা অচেনা লাগে। তো মা, আমার আম্মা বলতেছে আমাকে ভিডিও করো না, তারপরে মনে হলো যে একটু করি, আমার আম্মা এত কষ্ট করছে।
মায়ের এই ভালোবাসা মিশ্রিত কষ্টগুলো স্মৃতিচিহ্ন হয়ে না হয় আমার ব্লগে থাকুক, তাই না? আর এই হচ্ছে আমার আব্বা, বিকেল হলেই চা বানায়। আর আমাদের বাসায় সবাই হচ্ছে চা প্রেমিক বলা চলে। মা দুধ চা কিংবা লিকার চা, আদা চা, যেই চাই বলে না, চা মানেই হচ্ছে আমাদের বাসায় প্রত্যেকটা মানুষ চায়ে আসক্ত। তো যাই হোক, আব্বা হচ্ছে, আব্বার নিজের একটা রেসিপি আছে, এটা দিয়ে, এটার মধ্যে হচ্ছে আব্বা তেজপাতা, আদা হচ্ছে দশ গ্রামের মতো আদা সেচে নেয়, একদম হামাদিস্তার মধ্যে সেচে, তারপরে হচ্ছে পাতিলে পানি দিয়ে অনেকক্ষণ ফুটায়। ওটার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব থাকে, আবার একটুখানি লবণও দেয়, ও হালকা পরিমাণে একটু লবণও দেয়। তো আব্বাকে জিজ্ঞেস করলাম কি পরিমাণ আদা এখানে ব্যবহার করেন, আদা বলল যে হাফ লিটার পানির মধ্যে দশ গ্রাম হচ্ছে আদা দেয়। আর অন্যান্য যে গরম মশলাগুলো আছে এগুলো আছে অনেকক্ষণ ফোটায়, প্রায় বিশ আধা ঘন্টার মতো হবে একদম নিভু নিভু জালে। তারপরে হচ্ছে এই চাটা হয়। আর চাটা এত ফ্লেভার, এত মজার হয়, চাটা না মানে না খেলে বোঝা যাবে না। তো বিকেলবেলা একটুখানি আমি আবার একটু ম্যাগি নুডলস বানিয়েছিলাম, অল্প অল্প পরিমাণে। বাসায় তো আমরা মাত্র তিনজন মানুষ। তো এরপর হচ্ছে আব্বার হাতে চা খেলাম, ঝুম বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি, বাইরের বৃষ্টি উপভোগ করছিলাম। আর কি বলবো, মুন্সিগঞ্জের দিনগুলো আমার যেন স্বর্গীয় কাটে। মা বাবার স্পর্শ, আমার বেড়ে ওঠার জায়গা, চারিদিকের অপার প্রাকৃতিক সৌন্দর্য, সব কিছু মিলিয়ে অসাধারণ। এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching.